আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয় আইএসপিআর নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এ নিম্নে বর্ণিত অস্থায়ীভাবে সরকারি নিয়োগের লক্ষ্যে পরস্পর বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত সকল সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না। আর ১ নম্বরের পদ হয়েছে, পদগুলো আলোচনা করি। ১ নম্বর পদ হয়েছে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে ১। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। আর সাতলিপি সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি ৮০ আর বাংলায় ৫০। আর কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে ৩০, বাংলায় ২৫। আর ২ নম্বরে আছে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক অফিস সহকারী, গ্রেড হচ্ছে ১৬, পদ সংখ্যা হচ্ছে ১। আর কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমান শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন। আর এবং প্রতি মিনিটে বাংলায় ২০, ইংরেজিতে ৩০ শব্দ টাইপ করতে হবে। আর ড্রাইভার ১৬তম গ্রেড, পদ সংখ্যা ১। আর অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। অন্ধকার কক্ষ সহকারী, গ্রেড হচ্ছে ১৮, পদ সংখ্যা ১, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আর ফটো কেমিক্যাল তৈরি ছবি, ওয়াশিং, গ্রিজিং, তারপর হচ্ছে টিপিং ইত্যাদি জ্ঞান, ফটোকপি সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। আর ৫ নম্বরে হচ্ছে অফিস সহায়ক, ২০তম গ্রেড, পদ হচ্ছে ২। আর কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট প্রয়োজন। আর সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। বর্ণিত পদে ১/৫/২০২৫ থেকে সর্বনিম্ন বয়স ১৮ আর সর্বোচ্চ বয়স হচ্ছে ৩২ হতে হবে। আর ১ নম্বর পদের জন্য বিভাগীয় প্রার্থী বয়স হচ্ছে ৪০। আর আবেদন শুরু হবে ১ই মে ২০২৫ সকাল ১০টা থেকে। আর আবেদন শেষ হবে 18ই মে 2025 বিকাল 5টায়। আর আবেদন হয়েছে অনলাইনের মাধ্যমে করতে হবে http://mod.teletalk.com.bd এর মধ্যে আবেদন করতে হবে। আর ছবি লাগবে 300 বাই 300 বাই 300, আর স্বাক্ষর লাগবে 300 বাই 80 পিক্সেল। আর ছবি সাইজ হবে 100K, আর স্বাক্ষরের সাইজ হবে 60 কের মধ্যে হবে।